আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ইতিমধ্যে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে এবং অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে আঘাত হানতে পারে। এদিকে 27শে অক্টোবর হিমালয়ের পশ্চিম ভাগে একটি পশ্চিমী ঝঞ্ঝা চলে আসবে, যেটি এগিয়ে যাবে পূর্ব দিকে। এবারে এই নিম্নচাপটি তৈরি হওয়ার পরেই আঘাত হানবে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে এবং এরপর এটি উত্তর দিক বরাবর এগোতে পারে, যার ফলে আমাদের বাংলাতে প্রভাব পড়বে 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বা 1 তারিখ পর্যন্ত নভেম্বর মাসে এর প্রভাব হতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদের সেই বিষয়টি দেখাবো। বর্তমানে এখন কোনো বৃষ্টিপাত কিন্তু আমাদের বাংলাতে নেই। 28 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে বাড়বে এবং 29, 30, 31, 1 এই সময়কালে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটির কথা বলেছে আবহাওয়া দপ্তর, সেটি গভীর নিম্নচাপ পর্যন্ত হতে পারে এমনটা ইঙ্গিত দিয়েছে। তবে এটি আরও শক্তিশালীও হতে পারে। আপাতত আরব সাগর, বঙ্গোপসাগর দুই সাগরেই নিম্নচাপের সম্ভাবনা। বঙ্গোপসাগরে শক্তিশালী গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি 28শে অক্টোবর নাগাদ মঙ্গলবার বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম বা একটু উত্তর দিকে গিয়ে এটি আঘাত হেনে দিতে পারে। 90 কিলোমিটার পর্যন্ত এই মুহূর্তে বায়ুর ঝাপটা আমরা আপনাদের মেপে দেখাচ্ছি, কিন্তু এটা কিছুটা বেড়েও যেতে পারে অথবা এই রকমও থাকতে পারে। যাই হোক, এই সিস্টেমটি 29 তারিখ স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে। এরপর এটি আস্তে আস্তে উত্তর দিক বরাবর এগোতে থাকবে, যার ফলে আমাদের বাংলাতে পরের দিকে কিছু কিছু অংশে ঝোড়ো হাওয়া পরিস্থিতি থাকবে। দমকা ঝোড়ো হাওয়া পরিস্থিতি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। 31 তারিখ 1 তারিখ পর্যন্ত এটি উত্তর ভাগে যখন এগিয়ে যাবে, তখন কিন্তু আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। এর প্রভাবে বৃষ্টিপাতগুলো কতদিন চলবে, কিভাবে চলবে, কোন এলাকাতে হবে, সেইটা আমরা এখানে দেখাচ্ছি। দেখতে থাকুন। ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করে মানুষজনদের জানিয়ে দেবেন। তো ইতিমধ্যে দেখুন, এখন কিন্তু বৃষ্টিপাতের সেভাবে সেরকম পরিবেশ আমাদের বাংলার জন্য নেই, কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ইতিমধ্যে বৃষ্টিপাতের ব্যাপক সতর্কতা কিন্তু ইতিমধ্যে জারি করে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে ভালো করে দেখুন, ভালো করে আমরা দেখাচ্ছি। তো এখন যা বৃষ্টিপাত হবে দক্ষিণ ভারতেই থাকবে আপাতত 26 তারিখ পর্যন্ত। সামান্য মেঘলা আকাশ আমাদের দক্ষিণবঙ্গে তৈরি হলেও তাতে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে না। এদিকে আরব সাগরের যে নিম্নচাপ, তার ফলে উত্তর পশ্চিম দিকে কিছুটা বাধাপ্রাপ্ত হবে এবং পশ্চিমী ঝঞ্ঝা এলে পাহাড়ি অঞ্চলে কিছুটা তুষারপাত এবং বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাবে। এই দুটো দেখুন আস্তে আস্তে কীভাবে এগোচ্ছে। 28 তারিখ আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিভিন্ন সংলগ্ন কিছু এলাকাতে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকছে। তো 29 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রভাবগুলি বাড়বে এবং আস্তে আস্তে দেখুন কোথাও কোথাও হালকা মাঝারি, মাঝারি ভারী এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও হবে। তবে 29 তারিখে বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টিপাত এগোতে পারে। এর ফলে আমাদের উপকূলবর্তী জেলার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে, বাংলার মধ্যভাগেও বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত কমা বাড়া করবে এবং বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। নিম্নচাপটি এগিয়ে যাবে, সঙ্গে ঝোড়ো হাওয়া। বিহার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হবে। তবে এই মুহূর্তের আপডেট, 31 থেকে 1 তারিখের মধ্যে দুর্যোগ বেড়ে যাবে আমাদের বাংলার উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের উত্তর ভাগের কিছু এলাকা, কাছাকাছি এলাকা। সেক্ষেত্রে সবথেকে বেশি থাকছে যে বিহার সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে, বাংলাদেশের সঙ্গে কিছু এলাকা সহ, এখানে ভারী, অতি ভারী, প্রবল বর্ষণ দেখা যেতে পারে এবং দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, ভাসাতে পারে বাংলার একাধিক এলাকা উত্তর ভাগে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো মূলত তার মানে হালকা থেকে মাঝারি মানের বা মাঝারি ভারী হতে পারে, তবে পরিস্থিতি অদল বদল হতে পারে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গেও ভারী, অতি ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে, সম্ভাবনা কিছু কিছু থাকছে। আমরা একবার জাস্ট জিএফএস মডেলটা আপনাদের চেক করে দেখিয়ে দেবো এখানে কি অবস্থা হতে চলেছে। তো জিএফএস মডেলে দেখা যাচ্ছে, দেখুন কি পাওয়া যাচ্ছে, নিম্নচাপটি যখন এগিয়ে আসবে তার ফলে কি হতে চলেছে। তো আমরা 26 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত পাচ্ছি না, কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে এই বৃষ্টিপাত কিন্তু থাকবে, বুঝতেই পারছেন তো। এবার দেখুন আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে। তো 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিছুটা থাকছে দক্ষিণবঙ্গে, অল্প স্বল্প। 27 তারিখের পর 28 তারিখ থেকে একটুখানি সামান্য, কিন্তু 28 তারিখ থেকে আমাদের বাংলায় বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 28, 29, 30-এর মধ্যে এই বৃষ্টিপাত এদিকে এগোবে। সেক্ষেত্রে উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত হবে, কিন্তু দক্ষিণবঙ্গের কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের একটা পরিবেশের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটি মোটামুটি 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখ পর্যন্ত দেবে, এরপর কিন্তু কমে যেতে পারে। ধন্যবাদ।